ইলিয়াস হোসেনের নামে আল্লাহর কাছে বিচার দিলেন রনি। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জনপ্রিয় ইউটিউবার ইলিয়াস হোসেন সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে মন্তব্য করেছেন, যেখানে তিনি ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে গুরুতর অভিযোগ এনেছেন। রনি তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত একটি বক্তব্যে উল্লেখ করেন, ইলিয়াস হোসেনকে তাকে ময়লার গোলাম বা আবর্জনার ক্রীতদাস হিসেবে অভিহিত করেছেন। গোলাম মাওলা জানান, তার নাম রেখেছিলেন দাদির ভাই ধলামিয়া পীর সাহেব, যার অর্থ আল্লাহর গোলাম। তিনি বলেন, জন্মের পর থেকে এই নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আওয়ামী লীগের সাবেক এ এমপি দাবি করেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই তাকে রক্ষা করেছেন। তিনি মন্তব্য করেন, জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কখনো কথাও হয়নি। তিনি সাংবাদিকের বক্তব্যে হতাশা প্রকাশ করেন এবং বলেন, তার গীবতের ধরন দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি। বক্তব্যে গোলাম মাওলা রনি আল্লাহর প্রতি তার বিশ্বাস পুনর্ব্যক্ত করেন এবং জানান, আমি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করি। তিনি কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেননি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছেন। রনি বলেন, আজ প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। উল্লেখ্য, গোলাম মাওলা রনি বাংলাদেশের আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছেন এবং পরবর্তীতে বিএনপির হয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। ইলিয়াস হোসেনের নামে আল্লাহর কাছে বিচার দিলেন রনি। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জনপ্রিয় ইউটিউবার ইলিয়াস হোসেন সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে মন্তব্য করেছেন, যেখানে তিনি ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে গুরুতর অভিযোগ এনেছেন। রনি তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত একটি বক্তব্যে উল্লেখ করেন, ইলিয়াস হোসেনকে তাকে ময়লার গোলাম বা আবর্জনার ক্রীতদাস হিসেবে অভিহিত করেছেন। গোলাম মাওলা জানান, তার নাম রেখেছিলেন দাদির ভাই ধলামিয়া পীর সাহেব, যার অর্থ আল্লাহর গোলাম। তিনি বলেন, জন্মের পর থেকে এই নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আওয়ামী লীগের সাবেক এ এমপি দাবি করেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই তাকে রক্ষা করেছেন। তিনি মন্তব্য করেন, জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কখনো কথাও হয়নি। তিনি সাংবাদিকের বক্তব্যে হতাশা প্রকাশ করেন এবং বলেন, তার গীবতের ধরন দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি। বক্তব্যে গোলাম মাওলা রনি আল্লাহর প্রতি তার বিশ্বাস পুনর্ব্যক্ত করেন এবং জানান, আমি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করি। তিনি কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেননি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছেন। রনি বলেন, আজ প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। উল্লেখ্য, গোলাম মাওলা রনি বাংলাদেশের আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছেন এবং পরবর্তীতে বিএনপির হয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন।